আচ্ছা, একটা আপডেট দেওয়ার জন্য এলাম আজকের এই ভিডিওতে, খুবই গুরুত্বপূর্ণ আপডেট এবং অবশ্যই আপডেটটা আপনারা নিজেরা চেক করে একটু দেখুন তো। Official website of employment bank, অর্থাৎ যুবশ্রী প্রকল্পের যে অ্যাপ্লাই করার যে ওয়েবসাইট, এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনারা যুবশ্রী প্রকল্পের আইডি আপনারা প্রোফাইল তৈরি করেন, লগ ইন করেন, সেই ওয়েবসাইট এই মুহূর্তে আপনার মোবাইল ফোন কিংবা ল্যাপটপ, কম্পিউটার, আপনার ডিভাইস, যে ডিভাইসই আপনি ওপেন করছেন না কেন, আপনি সেটা ওপেন করতে পারছেন কিনা এখন একটু আপনাদের সাপোর্ট প্রয়োজন, একটু আপনাদের কমেন্ট প্রয়োজন। আপনারা একটু একবার এখনই চেক করুন অফিসিয়াল ওয়েবসাইট যুবশ্রী প্রকল্পের, সেটা ওপেন হচ্ছে কিনা। আমার কম্পিউটারে আমি অনেকক্ষণ ধরে চেষ্টা করছি, অনেকক্ষণ ধরে চেষ্টা করলাম, কিন্তু করার পরেও এখনো পর্যন্ত কিন্তু ওয়েবসাইটটা খুলছে না। বিভিন্ন ইরোর আসছে, বিভিন্ন ধরনের ইস্যু আসছে, তো ওয়েবসাইটটা ওপেন হচ্ছে না কোনোভাবেই। এবং এই ওয়েবসাইট যদি ওপেন না হয়, এই মুহূর্তে হচ্ছে না, অনেক ছেলে মেয়ে এমন আছে পশ্চিমবঙ্গ রাজ্যে যারা এখন কোনো না কোনো কাজের জন্য অ্যাপ্লাই করার জন্য হোক, বিভিন্ন প্রোফাইল আপডেট হোক, কিংবা লগ ইন প্রসেস হোক, ওটিপির মাধ্যমে যে লগ ইন হয় সেটা হোক, বিভিন্ন কাজ কিন্তু কেউ না কেউ যে কোনো জায়গা থেকে হোক কেউ না কেউ চেষ্টা করছে, হয়তো তাদেরও সমস্যা হচ্ছে। সেহেতু আমি চাচ্ছি আপনাদের একটু দেখার জন্য বিষয়টা আপনারা একটু ওপেন করে দেখুন যে আপনাদের এই মুহূর্তে আপনার ডিভাইসে সেই ওয়েবসাইটটা ওপেন হচ্ছে কিনা। আমার দর্শক একজন এখনই আমাকে ফোন করলো, ফোন করলে আমার কাছে জানতে চাইলো, দাদা আমার ফোনে ওপেন হচ্ছে না। আমি তো শখ, কেন ওপেন হচ্ছে না? আমি সঙ্গে সঙ্গে ওপেন করলাম ওয়েবসাইট, যেহেতু আমি কম্পিউটারের কাজেই ছিলাম, বসেছিলাম, সেহেতু আমি জাস্ট সঙ্গে সঙ্গেই আমি ট্রাই করে দেখছি, হ্যাঁ সত্যি সত্যি সেটা ওপেনই হচ্ছে না, কি হলো? এবং এটা অফিসিয়ালি কোনো রকম সমস্যা, এবং বিভিন্ন লেখা এসছে, লেখাগুলো পড়লাম, বিভিন্ন ধরনের লেখা রয়েছে সেখানে, ডিটেলস গুলো যখনই পড়লাম দেখলাম বিভিন্ন ধরনের লেখা, অনেক ধরনের লেখা সেখানে, ঠিক আছে, সমস্তটা ইংলিশে লেখা রয়েছে। যতটুকু বুঝলাম যে কেউ চেষ্টা করছে ওয়েবসাইটে ভিজিট করার জন্য, অন্য কেউ এই সেই ট্রাই করেছে, চেষ্টা করেছে, তাদের পারমিশন ছাড়া, যারা অ্যাডমিন রয়েছে ওয়েবসাইটে, যারা চালাচ্ছে ডিপার্টমেন্ট ছাড়া, অন্য কেউ হয়তো সেটা ট্রাই করেছে, তার জন্য ওয়েবসাইটটা নাকি বন্ধ করে দিয়েছে, এই মুহূর্তে স্টপ করে দিয়েছে। তো এটা আদৌ কি আমি কিছুই বুঝতে পারছি না, একটা ধোঁয়াশার মধ্যে রয়েছি। আপনারা একটু কমেন্ট করে আমাকে জানান এবং চেক করে দেখুন ওয়েবসাইটটা ওপেন হচ্ছে কিনা, ঠিক আছে? আমি পরবর্তী আপডেট দিয়ে দেবো, পরে আবার আরেকটা ভিডিও দেবো। তো এই বিষয়টাই আপনাদের সঙ্গে শেয়ার করবার জন্য এলাম ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সতর্ক থাকবেন, সুরক্ষিত থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ। এবং এখনই একটু চেক করে দেখুন আর কমেন্ট করে আমাকে জানান।